গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাকে ম্যাগি করে দিয়েছে তরির পাপা, ম্যাগি করে দিয়ে কিন্তু আমাকে গেছে। আর তরি ওদিকে নিচে বসে খাচ্ছে। আর এখানে আমি কি কথা বলছিলাম তোমরা কিছুই শুনতে পাবে না, তার জন্য কিন্তু আমি ভয়েসটা পরে দিলাম। কারণ হচ্ছে মানে সকালবেলা এতটাই ব্যথা করছিল আমি কথাই বলতে পারছিলাম না। তোমাদের সঙ্গে অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তার জন্য ভাবলাম হ্যাঁ একটু একটু করে স্কিপ করে রেখে তোমাদের সঙ্গে শেয়ার করি। কী আর শেয়ার করব বলো, আমি তো আর কিছু করতে পারছি না যে তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা তোমরা দেখো। দেখতেই পাচ্ছ এখানে বসে আছি, এখন খেতে বসবো।
এই দেখো কালকে এই মা শরীর খারাপ, আমরা ডিমার্ট গেছিলাম, মানে মাদের বিস্কুট কিনতে। মা খায় এই যে গুড্ডে, মা বিস্কুট ভালো খায়, ওর জন্য আমি গুড্ডে নিয়ে এসেছি। আর এই যে মার জন্য হরলিক্স মা ভালো খায়, মা ওই জন্য সিম্পলটা নিয়ে এসেছি দুধের। আর মা এই বিস্কুটগুলো ভালো খায়, এই বিস্কুটগুলো এনেছি। আর মা সবথেকে ভালো জিনিস হচ্ছে এই শনপাপড়ি এনেছি। আর এই যে মার জন্য এই মা আমুল জুসগুলো খুব ভালো খায়, মার জন্য দেখো আমুল জুস এনেছি, দুটো ফ্লেভারে এনেছি। তো হচ্ছে এটা কি ফ্লেভার আমি জানি না, দুটো ফ্লেভার আমি বলতে পারছি না। এটা হচ্ছে কেশরি, এটা কেশরি ফ্লেভার।
স্ট্রবেরি মনে হয় ওটা।
আর এটা বলতে পারছি না আমি, এই কেশরি ফ্লেভার, এই পিঙ্ক কালারটা বলতে পারছি, স্ট্রবেরি হতে পারে, হ্যাঁ স্ট্রবেরি। আর এই কালো জিরে, এটা কালো জিরে না কি লেখা কালো জিরে।
কালো জিরে।
খাবি বাবুরে দিবি।
এই যে। আর এই দেখো ম্যাগি।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, তরিমার পাপা গিয়ে ডিমান্ড থেকে আমার জন্য কত খাবার নিয়ে এসছে। তো সেগুলোই আর কি তোমাদের দেখাচ্ছিল যে মার জন্য এই খাবার নিয়ে এসেছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। জল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমি তো ভিডিওতে যাচ্ছি না আর ভয়েস দিতে পারছি না, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করি, একটু কথা বলি আস্তে আস্তে করে। আর এদিকে দেখো পাপা সোনা কিন্তু খেলছে, আর তোমাদের দাদা ভাই আর তরি কিন্তু গিয়েছিল। আর প্রত্যেকটা বছর কিন্তু আমিও বিশ্বকর্মা পুজোতে যাই, কিন্তু এবার আর কি করবো বলো, এবার আর হলো না ভাগ্যে। তো সামনের বছর আবার যাব। তো দেখো সব কারিগররা কিন্তু ওখানে বসে আছে, আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? দারুণ লাগছে কিন্তু দেখতে। কি বলতো, ওই যে সামনাসামনি তো দেখতে পেলাম না, যাই হোক আমি ভিডিওতে পরে দেখে নিয়েছি, তোমরাও দেখো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখতে পাচ্ছ তো কত সুন্দর ঠাকুর হয়েছে, তাই না? আর এখানে কিন্তু তখন যজ্ঞ হচ্ছিল, তার জন্য কিন্তু এত ধুয়ো আর এরকম অন্ধকার অন্ধকার উঠেছে।
আর দেখো তরিমা কিন্তু ওখানে দেখো বসে বসে দেখছো মজা নিচ্ছে, পা দোলাচ্ছে। আর ঘরটাকে কিন্তু পুরো গোলাপ ফুল দিয়ে সাজিয়েছিল, তো দারুণ লাগছিল দেখতে। একটু কষ্ট হচ্ছিল, প্রত্যেকটা বছর আমি যাই, কিন্তু এবছর আর বিছানা থেকেই উঠতে পারলাম না। তো আর কি করা যায়, প্রত্যেকটা বছর তো মানুষের এক যায় না, সামনের বছর আবার হবে, তখন অবশ্যই থাকবো পুজোতে। তো এখানে তোমার দাদাভাই বসেছিল, ওখানে ঠাকুরের সামনে বাটা দিয়ে এসেছিলো, দিয়ে নমস্কার করে কিন্তু তারপর বাড়ি চলে এসেছিলো। যেহেতু আমি ঘরে একা আছি, বেশিক্ষণ ছিল না। তো দেখো এখানে বসে বসে কিন্তু একটু ভিডিও করে নিয়ে এসেছিলো, কারণ হচ্ছে আমাকে দেখাবে। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কী বা শেয়ার করবো বলো। তো তোমাদের তো অনেক দিন আগে শেয়ার করা হয়ে গেছে বিশ্বকর্মা পুজোর, আর আমি আজকে শেয়ার করছি, তোমরা তবুও দেখো। কী আর করবো, আমার তো আর কিছু করার নেই, একটু মানিয়ে নিও। এদিকে দেখো ওখান থেকে এসে কিন্তু তরি তরি পাপার সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে যাবে, দেখো নাচ করছে, কি আনন্দ দেখতে পাচ্ছ তো দেখো। তো একটু ঘুরু ঘুরু করতে যাবে পাপার সঙ্গে, তাও আমি বললাম তুই যা, কতক্ষণ আর ঘরে থাকবি, একটু যা, আমার যদি অসুবিধা হয় আমি ফোন করে বলবো ওখানে। তো দেখো ওই জন্য কিন্তু জামা প্যান্টটা দেখো বাবা পরিয়ে দিয়ে গেল, আর এখানে কিন্তু নাচুনাচু করছে, দেখতে পাচ্ছ তো। চুলটা কিন্তু আমি বেঁধে দেবো, যেরকম পারবো সেরকমই বেঁধে দেবো, আর কি করবো বলো। তো দেখো এদিকে তোমার দাদাভাই চলে এসছে, তরিকে কিন্তু জুতো পরিয়ে দিচ্ছে, ওকে কিন্তু ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে। আর একটা জলের বোতল নিয়ে নিয়েছে, কারণ বলতো কি ওর বাইরে বেরোলেই জল লাগে। তো দেখো ওই জন্য জলের বোতলটা কিন্তু হাতে করে নিয়ে নিয়েছে। তো চলো ওরা বেরিয়ে যাক, তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করব।
না, ওটা সবাই মাকে নিয়ে যাচ্ছে, মা গাড়িতে অসুবিধা হবে ওই জন্য।
Tata.
Tata, bye bye.
35 भोग राशि एमपी मंडळातर्फे हार्दिक हार्दिक स्वागत।
Tari tata. তো ফ্রেন্ড, এটা কিন্তু পরের দিন সকালবেলার ভিডিও, রাতে কিন্তু ভিডিওটা শেষ করতে পারিনি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাকে হরলিক্স আর বিস্কুট দিয়ে গেছে, কারণ হচ্ছে আমি বেশি খেতে পাচ্ছি না, তার জন্য অল্প দিয়ে গেছে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠেছি, দাদা ভাই ওকে দাঁত মাজিয়ে দিল, মুখটুকু ধুয়ে দিল, তারপরে হরলিক্স করে দিয়ে গেল, এখন চেম্বারে গেল। তো আমি বসে বসে হরলিক্সটা খাই, আমি এক গ্লাস হরলিক্স খেতে পারি না, তার জন্য আমি আধা গ্লাসই খাই, এটা অনেক বড় গ্লাস তো, তো আমি একা করে খেতে পারি না এক গ্লাস হরলিক্স। তো খেয়ে ওষুধ খেতে হবে, তার জন্য বসে রয়েছি। আর আমার তরুণ ভাই ঘুমিয়ে আছে, আমি খাবো, খেয়ে তারপর ওষুধ খাবো, তারপরে ইঞ্জেকশন বাকি আছে, তোমার দাদা ভাই ইঞ্জেকশন দিয়ে দেবে। তো চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু চলে এসছে, এখন আমাকে ইঞ্জেকশন দেবে। আর কি বলতো, তোমার দাদাভাই যদি ইঞ্জেকশন দেয় না, আমার একটুকু লাগে না জানো তো। ওর হাতটা এত সুন্দর, মানে আমার মনেই হয় না যে ও ইঞ্জেকশন দিয়েছে। কিন্তু কী বলতো, ওষুধগুলো তো প্রচণ্ড কড়া, যখন ওষুধগুলো ভেতরে যায় না তখন মানে যন্ত্রণা করে। কিন্তু কী করবো বলো, এগুলো তো নিতেই হবে তাই না? আর কি বলতো, তোমার দাদাভাইও বলে আমি যখন পেশেন্টকে ইঞ্জেকশন দিই তখন তো খ্যাচ করে ঢুকিয়ে দিই, আমার ওটা হচ্ছে আমার কাজ, আমার করতেই হবে। আর তোমাকে যখন ইঞ্জেকশন দিই আমার তখন কেমন লাগে, মনে হয় এই লাগবে ওর, এই লাগবে। আমি বলছি দেখো নিজের লোককে দিলে পরে কিন্তু এরকমই লাগে, সেটা আর কি বলছিল আমাকে। তা আমি বলছি যে একটু ভিডিও করি, আমাকে বলছে তুমি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ একটু করি না, তুমি যখন ইঞ্জেকশন দিচ্ছ তাহলে কেন করবো না। তো দেখো এখানে ইঞ্জেকশনটা ভাঙছে, আর ইঞ্জেকশনগুলো প্রচণ্ড কড়া জানো তো, মানে ও নিজেই বলে যে যখন তোমাকে ইঞ্জেকশন দিই আমার নিজেরই কষ্ট হয়, যে কতটা যন্ত্রণা হয়। তো দেখো ইঞ্জেকশনটা কিন্তু এখন আমাকে দেবে, আর আমার কিন্তু ভিডিও করছি কিন্তু বুকের মধ্যে ধপধপ ধপধপ করে, প্রত্যেক দিন সকালবেলা হলেই আমার বুকের মধ্যে ধপধপ করতে থাকে যে এখন দুখানা ইঞ্জেকশন কিন্তু আমার পায়ের মধ্যে পড়বে, একটা কোমরে দেয়, একটা হচ্ছে পায়ে দেয়। আমার ইঞ্জেকশন দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু ওষুধ খাওয়ার পালা। তো খাওয়ার আগে একটা ওষুধ ছিল সেটা কিন্তু খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু হরলিক্সটা খেয়ে তারপরে ইঞ্জেকশনগুলো দিল আর কি। আর এখন হচ্ছে মানে খাওয়ার পরে যে ওষুধটা, সেই ওষুধটা আর কি খাবো। তো এরকম মানে যেমনভাবে বলেছে ডক্টর সেমনভাবে আর কি টাইমে টাইমে ওষুধগুলো নিচ্ছি। তো এখানে দেখো বসে আমাকে ওষুধগুলো দিয়ে দিল আর জলও দিয়ে গেছে, বলছে তুমি বসে বসে ওষুধগুলো খাও, আমি যাই, ওর যেহেতু পেশেন্ট চলে এসছে। আর কী বলতো এই সময়টা সকাল টাইমটা খুবই অসুবিধা হয়, তবুও যে ও আমার সঙ্গে আছে, ও ছাড়া তো আমার কেউ নেই বলো। আর ও সব সময় আমাকে সাপোর্ট করে, ও ছাড়া আমি মানে অন্ধকার, ও না থাকলে যে আমার কী হতো আমি নিজেই জানি না। তো কী বলতো অনেক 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 এরকম স্বামী পাওয়া মানে ভাগ্য করতে হবে। তো চলো আমি ওষুধগুলো খেয়ে নিই, তারপরে আবার আসছি, জানি না কতখানি ভিডিও শেয়ার করতে পারবো।
তো ফ্রেন্ড, খাওয়ার আগে একটা ওষুধ ছিল, আর সকালে একটাই ওষুধ, আর হচ্ছে দুপুরে তিনটে ওষুধ, আর রাতে হচ্ছে বেশি। আর সকালে যেহেতু দুখানে ইঞ্জেকশান থাকে, সকালে মানে কোমরে একটা ইঞ্জেকশান দিল আর একটা থাইয়ে ইঞ্জেকশান দিল। তো ইঞ্জেকশানগুলো তোমার দাদাভাই দিয়ে দেয়, যেগুলো আর কি ওখান থেকে নেওয়ার ছিল, সেই অপারেশন হওয়ার আগে ওখানে নিয়েছি। কিন্তু এখন যে ইঞ্জেকশানগুলো, এখন তো আমি জার্নি করতে পারবো না, তার জন্য কিন্তু তোমার দাদাভাই দিয়ে যায় ইঞ্জেকশানগুলো। তো আগে একটু ভাবতো যে আমাকে দেওয়ার সময় ওর কষ্ট হয়, তার জন্য দিত না। তো এখন তো দিতেই হবে। আমি বলছি তুমি দাও, কিচ্ছু হবে না। তা ওর হাতটা না খুব ভালো, ও দিলে পরে আমার একটুকু লাগে না। আর ওরা দিলে পরে প্রচণ্ড লাগে, ওরা দেখে দেয় না, মানে কী বলবো, কীভাবে দেয় জানি না, ফুলে যায়, কিন্তু ও যে দেয় আমি একটুকু বুঝতে পারি না। তো বলে না নিজের লোক কেন বলেছে। তো চলো ওষুধটা খেয়ে নিলাম, তোমাদের সামনে অনেক দিন পর একটু আসলাম, ইচ্ছা করলো তোমাদের সঙ্গে কথা বলতে। তো কুলার চলছে, হয়তো আমার কথাগুলো খুব একটা শুনতে পারবে না, দেখবো যখন এডিট করব, যদি শোনা না যায় অবশ্যই আমি আবার মিউট করে আমি আমার ভয়েস দেবো। তো চলো, আমি তো হরলিক্স খেলাম, দেখতেই পেলে। এবার।